ঘটনাটা হচ্ছে, এটা তো জানা কথা যে নির্বাচন, নির্বাচিত হওয়া এক কথা আর গণতান্ত্রিক নির্বাচন আরেক কথা। আচ্ছা বলেন তো, আবু বকর নির্বাচিত হন নাই? আবু বকর তো নির্বাচিত হয়েছে, তো নির্বাচন মানেই তো কুফর না। কাউকে কোনো কাজের জন্য আপনি মনোনীত করলেন, নির্বাচিত করলেন, একই কথা। সবাই মিলে দশজনের ভোট দিয়ে ওনারা সভাপতি বানিয়ে দিল, দিদার ভাই রাগ করে গেল, কথার কথা বলতেছি আর কি। তো এখন এটার অর্থ এই এটার এটার অর্থ কি আমি বলতেছি না, এটা বুঝান দিচ্ছি। নির্বাচন ভোট দিয়ে এই এই ভোট কি হারাম নাকি? তাহলে এখন জিনিসটা কিসের উপর ভোট হচ্ছে এটা দেখার বিষয়, কোন নীতির উপর ভোট হচ্ছে। মোহাম্মদ সাল্লাহ সালেহ উসাইমিন এবং আমাদের বিন বাজ রহমতুল্লাহ তারা গণতান্ত্রিক নির্বাচনের কথা জীবনেও বলেননি, এমনকি জাতীয়তাবাদকে তারা কুফুরি মতবাদ জানে। সেখানে আপনি ওইটার সাথে লাগিয়ে দিয়ে তো ভুল করতেছে এরা মানুষগুলো, কথা বুঝাতে পারছি তো? কোনোভাবেই জাত এই এই জাতীয় যারা গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আপনাদের কাছে আসে সমুন্নত রাখার জন্য, বা গণতন্ত্র উন্নত রাখবে, গণতন্ত্র লেজ লম্বা বাইটে আছে এটা উঁচু করে দিবে, হ্যাঁ, গণতন্ত্র কাফেরদেরকে একেবারে পরিপূর্ণ অনুসরণ করে যেতে হবে, এই চিন্তায় যারা বিভোর আছেন তাদেরকে ভোট দিবেন না। তবে ভোট দেওয়া হারাম বলবেন না, এটাও কথা। ভোট দেওয়া যায় কখন? বৈধ হলে। তো মসজিদ কমিটি বানাবেন, আপনার এলাকার ইয়া বানাবেন, কোনো লোককে কর্তৃত্ব করতে দিবেন, ও আপনার এই তারা কাজ করে কিন্তু বলে সিবিএ নেতা বানাবেন, কথার কথা। এটা তো ভালো যে আমরা দায়িত্ব নিবে কে, কাজটা করবে কে, কেউ না কেউ নেতা থাকবেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি Islam এর দরবারে যারা এসেছিলেন তারা বলছেন তোমাদের একে প্রধানকে বলছে আশাজাল আসরি, আশাজাল আসরি একজন ব্যক্তি ছিলেন, কিন্তু গোত্রপতিও একজন থাকে, তিনিও নির্বাচিত হন, তিনিও নির্বাচিত হন। তো এই নির্বাচন অর্থ কি নয়? হারাম নয়, কুফরি নয়। নির্বাচন ওই সময় হারাম হবে যে নীতিটা কি দেখতে হবে, কোন নীতির উপর ভিত্তি করে হচ্ছে। আমাদের নির্বাচনে যেই নীতি, এটা আরবদের আরবরা এটা জানেও না হয়তো, এটা মানা করতো। আমাদের নির্বাচন হচ্ছে একেবারে যেটা সহজ জিনিসটা হচ্ছে এমন সব যাদেরকে ভোটার বানানো হয়েছে যে ভোটার হওয়ার উপযুক্ত না, আহলুল হাল ওয়াল আকদ না তারা, বুঝছেন তো? মুসলিমরা মুসলিমদেরকে ভোট দিবে, কাফেররা কাফেররা মুসলিমদের ভোট দিতে পারবে না, এটা নিয়ম। মুসলিমরা কাফের ভোট দিতে পারবে না। তো কাফেরদের প্রতিনিধিত্ব আলাদাভাবে নেওয়া হবে তাদের বক্তব্য শোনার জন্য, নিম্নকক্ষে উচ্চকক্ষে তাদের কোনো প্রতিনিধিত্ব থাকতে পারবে না। ইসলামের বিধিগুলো অনেক সুন্দর, এগুলি যদি না বুঝে আপনার মন মতো ইউরোপিয়ানদের সোজা দেওয়া জিনিস পাইছেন, কুফুরি কাফারি সব চালাই দিচ্ছেন, এটা হারাম, এগুলি তো ইমান নষ্ট করবে। সোনালী লাইফ ইন্স্যুরেন্সে পলিসি করার বিষয়ে জানাবেন। হ্যাঁ, কোনো লাইফ ইন্স্যুরেন্স করা জায়েজ নেই, কোনো ইন্স্যুরেন্স জায়েজ নেই বাংলাদেশের তো ইন্স্যুরেন্স কোনোটাই শরিয়া ভিত্তিক ইন্স্যুরেন্স না। শরিয়া বোর্ডে যারা আছে তারা ইন্স্যুরেন্স বুঝে বলে আমি মনে করি না, হয় বুঝে বুঝে নইলে লুকোচুরি করে, বুঝছেন? হয় বুঝে না নয়তো বুঝে লুকোচুরি করে, দুটোর একটা আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এগুলি একটা শরিয়া বোর্ড থাকলে কাজ হবে না, এগুলি শরিয়া বোর্ড মানুষে বসে বসে নিজেরা কেউ দেখেও না। ইন্স্যুরেন্স অর্থ কি বলেন তো?
মুদারা বিনিয়োগ করে
ইন্স্যুরেন্স অর্থ কি?
নিরাপত্তা।
এটার সাথে মোদারাবা বিনিয়োগ কি সম্পর্ক? কি সম্পর্ক আমাকে বলেন? ইন্স্যুরেন্সের সাথে বিনিয়োগের কি সম্পর্ক? এটা ব্যবসা না, বুঝছেন কি না? ব্যবসায়িক জিনিস কিনা? তো মোদারা বিনিয়োগ করে কি করে? আপনার টাকা দেয়, লাভ লোকসান হলে কি করে? লোকসান হলে
মরলে লাভ আছে, লোকসান হলে তো কম দিবে।
কম দিবে না? এক সময় লস হইতে পারে, পুরোটা লস হইতে পারে না। এক ভাই ব্যবসা করছে, মুরগির ব্যবসা, একটু আগে আমাকে বললো পুরোটা মরে গেছে। হালাল ব্যবসা না, মোদারা ব্যবসা না, মুরগিগুলো সব মরে গেছে। এখন তো ইন্স্যুরেন্স ওয়ালারা জীবনও ছাড়বে না। না আপনি কি করছেন আমরা দেখিনি, এরা মানেই না, আমি নিজে দেখছি মানে না। এরা মনে করে শুধু লাভই হয়। এটা আসলে ইন্স্যুরেন্স, এটা এটা ইন্স্যুরেন্স কোনো ব্যবসার নাম না। ইন্স্যুরেন্স হইলে ইন্স্যুরেন্স হচ্ছে এটা যে আপনি খেয়াল করেন যে তো আপনার জিনিসটা নষ্ট হয়ে গেলে আমি ঠিক অনুরূপ দিব, আপনি মাঝে মাঝে আমাকে এত এত টাকা দিবেন, এটা ইন্স্যুরেন্স।
মরলেই লাভ।
মরলেই লাভ, মরলেও লাভ তো পাইতে পায়, চামড়া উঠে যায়, পাইতে খুব জানা। অনেকে মারে মেরে ফেলে, মার নামে ইন্স্যুরেন্স আছে এই জন্য। অনেকে আগুন লাগাই দেয় নিজের পাটের গোদামে, কেন? পাটের দাম কমে গেছে, এখন ইন্স্যুরেন্স পাবে। হারাম, এর পথ আলোচনা করছে।
শরীয়তের নীতিমালা কি?
শরীয়তের নীতিমালা হচ্ছে ইন্স্যুরেন্সের কোনো এই যে ইন্স্যুরেন্স জায়েজ নেই। ইন্স্যুরেন্স একটা আছে শরীয়তে, সেটা কি জানেন? মুসলিমরা যদি বিপদে পড়ে সদাকা জারিয়া থেকে নিতে পারবে। কথা বুঝছেন? ইন্স্যুরেন্স নাই, ইসলামিক ইন্স্যুরেন্স নাই।
তাহলে গাড়ি কিনলে তো ইন্স্যুরেন্স করা লাগে।
করেন, বাধ্যতামূলক করছেন তা বাধ্য, আমি তো বাধ্য না, করি না, আমি তো করি না। এখন বাধ্য করলাম, আলহামদুলিল্লাহ আমাদের এই দেশ এখন বাধ্যতামূলক করে নাই। আপনি করছেন ভুল জানছেন, আমি করছি, আমার গাড়ি আছে, ইন্স্যুরেন্স করিনি। ইন্স্যুরেন্স বাধ্যতামূলক না, আপনি করেন কেন? এর আগে বাধ্যতামূলক ছিল, যখন বাধ্যতামূলক ছিল তখন এক ঘটনা ঘটছে, আমাদের ড্রাইভার সাহেব এখানে আছে, উনি বসে আছে, অ্যাক্সিডেন্ট হয়েছে যে ওনার ইন্স্যুরেন্সের লোক আইব। আমি বলছি ভাই চলে আসেন, আপনি ইন্স্যুরেন্স আইবে না। তিনি বসে থাকে চলে আসে, আসলে কোনোদিনই আসে নাই। ওরা কি করে, যখন অ্যাক্সিডেন্ট হয় তখন আর আসে টাসে না, বলে আপনি কেমনে করছিল, কি হয়েছিল, ঘটনা কি, আপনার দোষ হয়েছে, এইটা হয়েছে, দুনিয়ার দুনিয়ার সব বাজে বাজে কথা দিবে। কোনোদিনের টাকা এত সোজা দিন বের করা ভাই, ইন্স্যুরেন্স, ইসলামিক ইন্স্যুরেন্স বলতে আসলেই কিছু নাই, পুরোটাই মানুষে এক একটা এটা বানায় বসে বসে, কেউ টাকা ফুল বানাইছে।
তাহলে ইসলামিক ইন্স্যুরেন্সে কোনো Islam.
না, ইসলামের সিস্টেমে কোনো ইন্স্যুরেন্স নাই। ইসলামের তাউন আছে, তাউন বুঝছেন, সহযোগিতা করা। মুসলিমরা একজন মানুষ বিপদে পড়ছে তারা সহযোগিতা করে, সদাকা জারিয়ে দেয়, সদাকা দেয়। আর ইসলামে একটা আছে, হ্যাঁ কি বলে, কি ঋণ বলে এটাকে, কর্জে হাসান, কর্জে হাসান দেয়, করছে বুঝছেন তো? অথবা যদি মুসলিমরা যারা দিয়ত ভাগ করে, দিয়ত ভাগ করে বুঝেন, বুঝেন না মানে আপনি যদি কাউকে মেরে ফেলেন ভুল ক্রমে, তো এটা দিয়ত দিতে হয়। এই দিয়তটা কে দিবে? আসাবা। আপনি মরার পরে যারা ওয়ারিশ হবে, হ্যাঁ, ওরা এই দিয়তটা ভাগ করে দিবে, সব মানুষ না। ঠিক আপনার ইন্স্যুরেন্সের দায়িত্ব, আপনি জীবনের বিপদ আপদের দায়িত্ব কে নিবে? আপনার আত্মীয় স্বজন নিবে, বুঝছেন? না পাইলেও রাষ্ট্র নিবে। এটা শরীয়তের বিধান। সৌদি আরবে আমাদের এক ভাই মারা গেছেন, যা যে অ্যাক্সিডেন্ট করে মারছে ড্রাইভার, সে একদম ফকির, কিচ্ছু নাই। শেষে রাষ্ট্র তার পক্ষ থেকে আশি হাজার রিয়াল দিছে তার এই আমাদের ভাইয়ের স্ত্রীকে। এটা হচ্ছে শরীয়তের বিধান। জাকাত ফান্ড আছে, সেখান থেকে দিবে সরকার, সরকার জাকাত উসুল করবে, সেখান থেকে একটা ফান্ড করবে, যারা বিপদগ্রস্ত হবে, আহত আহত হবে, সমস্যা হবে, তাদেরকে দিবে। আপনি যেটা করতেছেন এটা কোন Islam? ইসলামের নামে এই সমস্ত ইন্স্যুরেন্স চলে না, ভুয়া। Islam কোনো ইন্স্যুরেন্স নেই, কোনো ইন্স্যুরেন্স নেই। ব্যাংকিং যেটা চালাতেছে তারা অবৈধ ব্যাংকিং চালাচ্ছে, ব্যাংকিং নিয়ম এটা পড়ে না, ব্যাংকিং করবে কেন? ইন্স্যুরেন্স নামে ব্যাংকিং চালাচ্ছে কেন? ইন্স্যুরেন্স নামে ব্যাংকিং চালাচ্ছে কেন? আর ব্যাংকিংয়ের মধ্যে তারা কি করে? লাভই শুধু হয়, লস কিন্তু কেউ নেয় না। আপনি যতই বলেন, দুই নম্বরের একদম সবচেয়ে হচ্ছে ইন্স্যুরেন্স এবং ব্যাংকিং সেক্টর এবং ইন্স্যুরেন্স দুইটাই হচ্ছে দুই নম্বরের বড় জায়গা, এখান থেকে দূরে থাকা উচিত।